আমি মনে করি যে আমাদের বেসিক প্রফেশনের পাশেও আমাদের কিছু সাধারণ মানুষের জন্য করা উচিত। আর সেই করার ভাবনা থেকেই আমার এই Gouri's Foundation. আমার এই গৌরীস ফাউন্ডেশনে আমি যেটা করে থাকি সেটা বৃদ্ধাশ্রমে যারা থাকে তাদের নিয়ে আমি প্রচুর কাজ করি।
যারা তোমার এই ফাউন্ডেশনে তোমার সঙ্গে যুক্ত হতে চাইছেন, তোমার সঙ্গে কাজ করতে চাইছেন, তারা কি তোমার সঙ্গে জয়েন করতে পারে?
হুম। হুম, হুম। একদম, একদম। তারা সে জয়েন করতে পারে, শুধু তার মনের মধ্যে সদ ইচ্ছাটা থাকতে হবে <laughs> যে আমি মানুষের জন্য কিছু করতে চাই।
তার কি আলাদা কোনো প্রসেস রয়েছে না এমনি তারা জয়েন করতে পারে? <laughs> একজন সফল মানুষ হতে গেলে কি কি গুণ বা কি কি কোয়ালিটি তার মধ্যে থাকা উচিত?
তিনটে জিনিস না খুব ইম্পর্টেন্ট। এক হচ্ছে মোরাল ভ্যালু, আর একটা হচ্ছে ডিসিপ্লিন, আর একটা হচ্ছে you have to drop your ego.
হুম।
তুমি যদি ইগো নিয়ে চলতে থাকো, you cannot learn anything, or তুমি শিখতেও পারবে না, তুমি কাউকে দিতেও পারবে না।
তোমার কাছে এই মেয়েদের বা মহিলাদের এম্পাওয়ারমেন্ট কি?
ফার্স্ট, মহিলারা আত্মবিশ্বাসী হোক। আত্মবিশ্বাসীর সাথে তারা ওভার কনফিডেন্ট না হয়ে যায়। আমার মনে হয় এই জায়গাটা কোথাও আমরা ল্যাক করছি।
আচ্ছা, গুডেস হসপিটালের পাশাপাশি যেটা তোমার আরেকটা ব্রেন চাইল্ড বা তোমার চাইল্ড, সেটা হলো Gouri's Foundation. কি কি কাজ করছে Gouri's Foundation?
Actually Gouri's Foundation, আমি প্রিভিয়াস ইয়ার আমি Gouri's Foundation হবে তার উদ্যোগ নিই। প্রিভিয়াস ইয়ার 15th of August আমি Gouri's Foundation নামে একটি ট্রাস্ট চালু করি। আমি মনে করি যে আমাদের বেসিক প্রফেশনের পাশেও আমাদের কিছু সাধারণ মানুষের জন্য করা উচিত। আর সেই করার ভাবনা থেকেই আমার এই Gouri's Foundation. আমার Gouri's Foundation যেই কাজগুলো আপাতত করেছে সেটা হচ্ছে যে, আমরা মেন যে কাজগুলো আমরা করি সেটা হচ্ছে যে আমরা ক্লেফট সার্জারি করাই ফ্রিতে, যেটা বা ওই দেখবে ঠোঁট কাটা আছে যেসব বাচ্চাদের, এইটা কিন্তু কমপ্লিটলি হয় ম্যাল নিউট্রিশনের জন্য।
হুম। আচ্ছা,
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই 1 মাস বয়স থেকে আরম্ভ করে 15 বছর পর্যন্ত সার্জারিটা হয়। আমরা এটা কমপ্লিটলি ফ্রিতে করাই। তার সাথে আমার আর একটা উদ্যোগ নেওয়া, সেটা হচ্ছে ফ্রিতে ক্যাটারাক্ট অপারেশন করানো, সেটা আমরা করে থাকি।
সেটা কি সব গুডেসেই হয়?
হ্যাঁ, গুডেসেই হয়।
ওকে।
না, যেহেতু আমাদের চোখটা আমার কাছে নেই, সেহেতু আমরা ওটা রোটারির সাথে টাই আপ করে রোটারির হসপিটালে আমরা পাঠিয়ে করাই আর কি।
হুম হুম।
কিন্তু ক্লেফট সার্জারিটা আমাদের ওইখানেই হয়। এই ক্লেফট সার্জারি করতে 4 জন ডক্টরের প্রয়োজন হয়, যেটার মিনিমাম খরচা হচ্ছে যে কোনো জায়গায় 70 থেকে 80 হাজার টাকা। ওটা কমপ্লিটলি ফ্রিতে করে। ওখানে একজন ম্যাক্সিলোফেশিয়াল লাগে, একজন প্লাস্টিক সার্জন লাগে, একজন পেডিয়াট্রিক লাগে, একজন ডেন্টালের ডক্টর লাগে। ওই চারজন ডক্টর মিলে, টিম অফ ডক্টর মিলে এই সার্জারিটা করে। আরেকটা যেটা হচ্ছে যে আমার এই গৌরীস ফাউন্ডেশনে আমি যেটা করে থাকি সেটা বৃদ্ধাশ্রমে যারা থাকে তাদের নিয়ে আমি প্রচুর কাজ করি। যেমন প্রিভিয়াস ইয়ার আমি চাঁদমালা বলে একটা অনুষ্ঠান করেছিলাম বৃদ্ধদের নিয়ে। আমি পুরো পঞ্চমীর দিন আমার সব ফাউন্ডেশনের লোকেরা আমি মিলে পুরো সারা কলকাতার ঠাকুর দেখিয়েছিলাম।
হ্যাঁ, তোমার সোশ্যাল মিডিয়াতে আমি এটা দেখেছি রিসেন্টলি, তুমি এটা দিয়েছিলে।
হ্যাঁ। ইভেন এই 26শে জুলাই তাদের নিয়ে একটা ফ্যাশন শো করলাম আর কি।
হুম হুম।
তো আমার মনে হয় যে তারা যারা বৃদ্ধাশ্রমে রয়েছে, দেখো এখানে বৃদ্ধাশ্রমে থাকা অনেক রিজন আছে। তারা সবসময় ডেফিনেটলি আনন্দ করছে সেটা আমি জানি, কিন্তু ভালো লাগা আনন্দের মধ্যে দিয়েই তো থাকে। কিন্তু যদি আমরা একটা নতুন কিছু অভিনব প্রচেষ্টায় করতে পারি, সেইখানে তাদের যদি তাদের যে ভালো লাগছিল বা ভালো লাগাটা তাটা সেখান থেকে যদি একটু বেশি ভালো লাগে তাহলে ক্ষতি কী?
একদম।
এটা আমার করা। আর খুব রিসেন্ট আমি 29th to 30th August আমি একটা এক্সিবিশন করতে চলেছি, সেটা প্রেস ক্লাবে হবে। সেটা রিসাইকেল প্রোডাক্ট নিয়ে যারা কাজ করে তাদের সেই সমস্ত প্রোডাক্ট দিয়ে তৈরি করা জিনিসের আমি একটা এক্সিবিশন করতে চলেছি। সেখানে সবাই আমার কাছে অনুরোধ জানিয়েছে যে শুধু রিসাইকেল প্রোডাক্ট কেন, then I have broken my oath and okay fine, যারা এমনি বুটিক আছে তারাও বুটিক থেকে আরম্ভ করে যারা বিভিন্ন ক্রাফট এভরিথিং তৈরি করে তারা আসুন অ্যান্ড জয়েন উইথ মি, তো তারাও করছে।
হুম হুম।
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় আরও কিছু প্রজেক্ট আছে, যেমন আমার ইচ্ছা যে যেই মানে আর্ট ফর্মগুলো বাংলা থেকে হারিয়ে যাচ্ছে সেগুলোকে মানুষের কাছে তুলে ধরা। সেই আর্ট ফর্মের মধ্যে উত্তর দিনাজপুরে একটি নাচের অনুষ্ঠান হয়, যেই নাচটা ওরা বিভিন্ন মুখোশ পরে করে।
হুম।
হ্যাঁ, ওটা একটু কিছুটা ছৌ নাচের মতোই দেখতে লাগে, ওই নাচের মাধ্যমে গল্প বলে ওরা আর কি। তো তার ক্ষেত্রে সেই ফর্মটাকে আমাদের এইখানে তুলে নিয়ে আসা, এইটাও আমার একটা প্রচেষ্টা রয়েছে। তাছাড়া আমি 31st August আমি একটা গৌরীস ফাউন্ডেশনের ই-কমার্স লঞ্চ করতে চলেছি, যেইখানে ওই ই-কমার্সে যত যারা ক্রাফটের প্রোডাক্ট করে সেইখানে এই ই-কমার্সের মাধ্যমে তারা তাদের জিনিসটা বিক্রি করতে পারবে। কারণ আমার মনে হয় যে আমাদের বাংলা আমরা আমাদের বাংলা তো কালচারের জন্যই ফেমাস, আমাদের আর্ট কালচার এগুলো সব কিছুর জন্য ফেমাস। সো এখন প্রচুর এই প্রজন্মের লোকেদের কিছু একটা দেওয়া উচিত যে তাদের হাতের কাজগুলো গ্লোবালি পৌঁছাক।
একদম।
আমার মনে হয় যে ই কমার্স সাইটটা এমনভাবেই তৈরি করছি যে যাতে গ্লোবালি সেটা পৌঁছায়। তো একদম, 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 একদম।
মানে একটা প্ল্যাটফর্ম দিতে চাইছো তাদের তুমি। এটা তোমার মানে Gouri's Foundation নিয়ে ভবিষ্যতের এই পরিকল্পনাগুলো রয়েছে, অলরেডি করেছো।
হ্যাঁ, হ্যাঁ।
তবে যারা তোমার এই ফাউন্ডেশনে তোমার সঙ্গে যুক্ত হতে চাইছেন, তোমার সঙ্গে কাজ করতে চাইছেন, তারা কি তোমার সঙ্গে জয়েন করতে পারেন?
হুম, হুম, হুম। একদম, একদম। তারা সে জয়েন করতে পারে, শুধু তার মনের মধ্যে সদ ইচ্ছাটা থাকতে হবে <chuckles> যে আমি মানুষের জন্য কিছু করতে চাই।
তার কি আলাদা কোনো প্রসেস রয়েছে না এমনি তারা জয়েন করতে পারেন? <laughs>
<chuckles>
আচ্ছা, এবারে কিছু ইন জেনারেল কথা তোমার কাছে জানতে চাই, কারণ তুমি ইয়াংগেস্ট, আমি যদি খুব ভুল না করি, হসপিটাল ওনার, সেই জায়গা থেকে তোমার অ্যাচিভমেন্ট এত কম সময়ের মধ্যে অনেকটা জায়গায় পৌঁছেছো। তোমার কি মনে হয় একজন সফল মানুষ হতে গেলে কি কি গুণ বা কি কি কোয়ালিটি তার মধ্যে থাকা উচিত, সেটা তুমি কি মনে করো?
একদম। একজন সফল মানুষ হতে গেলে ফার্স্ট অফ অল অনেকগুলো গুণ থাকা উচিত। তার মধ্যে আমি কতটা সফল আমি বলতে পারবো না, I cannot blame even, but আমার মনে হয় ফার্স্ট তাকে ডিসিপ্লিন মেনটেন করা উচিত, যেটা খুব ইম্পর্ট্যান্ট। তার সাথে তার যে ego, it has to drop actually, তার ইগোকে বাদ দিতে হবে। ইগো থাকলে সে সফল হতে পারবে না, আমি মনে করি এটা পার্সোনালি। আর একটা যেটা খুব দরকার সেটা হচ্ছে, আমরা সবসময় বলে থাকি যে honesty is very important, honesty, হ্যাঁ অনেস্টি ইম্পর্টেন্ট, কিন্তু অনেস্টির সাথেও তার কিছু মোরাল ভ্যালু থাকা উচিত। সেই মোরাল ভ্যালু যদি না থাকে, তাকে জানতে হবে যে আমি কোন কাজটা করছি, কোন কাজটা করলে আমার হয়তো অনেকেই বিজনেস করতে গিয়ে অনেক কিছু এদিক ওদিক করে, এটা মানে পলিসি, কিছু করার নেই। তাহলে তাকে জানতে হবে আমি যেই পলিসিটা নিচ্ছি বা আমি যেই প্রোটোকলটা নিচ্ছি, বানাচ্ছি, সেটার জন্য আমার জন্য অন্য কারোর যাতে ক্ষতি না হয়। আমি যা করছি আমার সাথে যারা চলবে বা আমার নেক্সট জেনারেশন যে আসবে তার যাতে মানে একটা মসৃণ রাস্তা আমি তৈরি করতে পারি। It is very important যে এই কয়েকটা গুণ যদি থাকে, আরও অনেক থাকতে হয় আর কি। এরকম আমি বলছি না যে তাকে একেবারে ফার্স্ট বেঞ্চে থাকতে হবে, পড়াশোনায় হেভি করতে হবে না। I was, মানে আমি যদি আমার কথা বলি, I was mediocre student, আমি মিডিওকার স্টুডেন্ট ছিলাম।
হুম হুম।
তো সেই ক্ষেত্রে আজকে যখন যারা ব্যাক বেঞ্চার ছিলাম না, যাদের আমি ফার্স্টে দেখতাম যারা ফার্স্ট হতো, তারা তাদের নিজের লাইফে খুশি, ভালোভাবে সংসার করছে।
<chuckles>
ডেফিনেটলি আমার ওইটা এম ছিল না খুব ভালো করে সংসার করা, আমার একটা নিজে কিছু করার ইচ্ছে ছিল রাদার।
হুম হুম।
তো সেই ক্ষেত্রে এই তিনটে জিনিস না খুব ইম্পর্টেন্ট। এক হচ্ছে মোরাল ভ্যালু, আর একটা হচ্ছে ডিসিপ্লিন, আর একটা হচ্ছে you have to drop your ego.
হুম।
তুমি যদি ইগো নিয়ে চলতে থাকো, you cannot learn anything, or তুমি শিখতেও পারবে না, তুমি কাউকে দিতেও পারবে না।
একদম। আমরা আজকাল সবসময় বা মাঝে মধ্যেই মহিলাদের এম্পাওয়ারমেন্টের কথা বলছি। তোমার কাছে এই মেয়েদের বা মহিলাদের এম্পাওয়ারমেন্ট কি?
আমার কাছে মহিলাদের এম্পাওয়ারমেন্ট হচ্ছে, সেটা হচ্ছে যে ফার্স্ট মহিলারা আত্মবিশ্বাসী হোক। আত্মবিশ্বাসীর সাথে তারা ওভার কনফিডেন্ট না হয়ে যায়। আমার মনে হয় এই জায়গাটা কোথাও আমরা ল্যাক করছি।
হুম হুম।
সেকেন্ড যেটা হচ্ছে যে আমি আত্মনির্ভর হয়েছি মানে, বা আমি প্রচণ্ড আত্মবিশ্বাসী মানে আমি একটা শ্রেণীকে খুব ছোট চোখে দেখব, সেইটাও আমার কাছে না। মহিলারা এম্পাওয়ার হওয়া মানে who should have that moral ethics, moral value, যে অন্য কাউকে ছোট করবে না। আমার মনে হয় যে আর একটা জিনিস এখানে মহিলাদের আরও আমি বেঙ্গলে বেশি করে এই জিনিসটা দেখতে পাই যে একটা মহিলা যখন একটা ভালো জায়গায় পৌঁছে যায়, সে অন্য কাউকে প্ল্যাটফর্ম দিতে চায় না অন্য কিছু করবার জন্য। কিন্তু আমার মনে হয় যে তখনই সে একটা প্রপার এম্পাওয়ার, আমি অ্যাজ আ এম্পাওয়ার মহিলা তাকে মনে করব যে আরও 10টা মহিলাকে সাথে নিয়ে চলবে অ্যান্ড তাদের সেই যোগানটা দেবে, সেই মন্ত্রটা দেবে, তারা নিজেরা কি করে এম্পাওয়ার হয়।
হুম হুম।
আমি এম্পাওয়ারমেন্টের কিছু করলাম না, আমি 10টা শোতে গিয়ে শুধু আমি মহিলা এম্পাওয়ারমেন্ট এম্পাওয়ারমেন্ট করে চেঁচাতে আরম্ভ করলাম, কিন্তু আমি জানতে চাই তারা নিজেরা কতটা এম্পাওয়ার, কতটা আমাদের বেঙ্গলের যে ইকোনমি আছে তারা কতটা বেঙ্গলের একটা রাজ্যের ইকোনমি তো এমনি এমনি চলে না, ট্যাক্স অনেকটা এর মধ্যে ডিপেন্ডেন্ট। তুমি কতটা ট্যাক্স দিচ্ছ সরকারকে, তোমার বিজনেসের মাধ্যমে 30% ট্যাক্স তুমি কতটা দিচ্ছ, যেটা প্রাইভেট লিমিটেড করি আমি যে কোনো company, so it is very important.
হুম হুম।
তো আমার মনে হয় যে এম্পাওয়ারমেন্ট একটা মহিলা হতে গেলে, যে মহিলা যখন এম্পাওয়ার, তুমি বিজনেসের ক্ষেত্রে, ইকোনমির ক্ষেত্রে কতটা সরকারকে হেল্প করছো, তুমি সাধারণ মানুষের জন্য কি করছো, আর 10টা মহিলাকে তুমি তোমার এম্পাওয়ারমেন্টের মন্ত্র দিয়েছো, তারা নিজেরা কিছু করতে।
একদম। আচ্ছা, একটু আবার ছোট্ট করে একটু হেলথ সেক্টরের দিকে ফিরে আসি। আমাদের এখানে, আমি রাজ্যের কথা যদি বলি, হেলথ লিডার কি আছে? মানে যাকে আমরা লিডার বলতে পারি, সেরকম কি কেউ রয়েছে?
না, হেলথ লিডার কেউ নেই। কারণ আমরা এখানে খুব কোট আনকোট কথা হয়ে যাচ্ছে। আমরা যাদের হেলথ লিডার মনে করি, অ্যাকচুয়ালি লিডার হতে গেলে লিডারের অনেকগুলো মানে বৈশিষ্ট্য থাকা দরকার। আমি যদি বলি যে আমি আজকে আমাকে সাপোজ আমি একটা অর্গানাইজেশনের, আমি এমন একটা অর্গানাইজেশনে বসে আছি, সেখানে তুমি এমনি নেম অ্যান্ড ফেম পাবে, তাহলে আমি তাকে হেলথ লিডার হিসেবে আমার ক্ষেত্রে পার্সোনালি আমি গ্র্যান্ট করব না। কারণ একটা লিডার আরও 10টা লোককে জানাবে যে সে কতটা কষ্ট করেছে একটা মেশিন আনতে গিয়ে। তার যখন ফান্ড ক্রাইসিস হয়, সেই ফান্ড ক্রাইসিস যখন হয়, সেই ফান্ড ক্রাইসিস দিয়ে কিভাবে একটা হসপিটাল চালাতে পারবে, পথ দেখানো, what would be that outcome, তোমার আউটফ্লো কি হবে, ইনফ্লো কি হবে, it is important.
মানে পথ দেখানো।
আজকে আমরা যাদের হেলথ লিডার হিসাবে গণ্য করছি, really they have gone through all this, মানে এই পথগুলোতে কি গেছে? একদমই যায়নি। তাদের চিন্তা করতে হয়নি যে আমি একটা ব্যবসা করছি, সেই ব্যবসাতে আমার সাপোজ আমার মনিটারি ক্রাইসিস আসতেই পারে, and it is quite natural phenomena. তো আমি কি করে সেই পয়সাটা জোগাড় করব, আমি কি করে পুরো একটা সিস্টেমকে চালাবো, যে তুমি কিভাবে ইনভেস্ট করবে, সেই ইনভেস্টের টাকা তুমি কোথায় কোথায় লাগাবে, তোমার রেকারিং এক্সপেন্ডিচার কি হবে। আমি শুধু নেম অ্যান্ড ফেমের জন্য আমরা মনে করছি তারা stalwart for the health leader, I don't grant them as a health leader.
একদম। But last but not the least যেটা জানতে চাইবো, আজকের এই কনভারসেশনে সোমার সঙ্গে তো অনেকক্ষণ গল্প হলো, আড্ডা হলো, ওর গুডেস হসপিটাল এবং Gouri's Foundation নিয়ে কথা হলো, কিন্তু আজকের এই কনভারসেশনের মধ্যে দিয়ে তুমি যারা আমাদের দেবী আনলিস্টের যারা দর্শক রয়েছেন, তোমায় যারা ভালোবাসেন, গুডেস হসপিটালের পরিষেবা যারা ভালোবাসেন, যারা গৌরীস ফাউন্ডেশনের কাজ পছন্দ করেন, যারা যুক্ত হতে চাইছেন, তাদেরকে কি বলতে চাইবে?
আমি একটাই কথা বলতে চাইছি যে আমাকে যারা ভালোবাসেন আরও বেশি করে ভালোবাসুন, আর দেবী আনলিস্টেডকে বেশি করে সাবস্ক্রাইব করুন, যাতে আরও সুজাতা যাতে আরও এমন কিছু মানুষকে নিয়ে আসতে পারে যে এইখানে আরও তাদের লাইফ স্টোরি শোনাবে, গল্প শোনাবে, আমাদের নতুন করে পথ দেখাবে।
<laughs>
আর তার সাথে আমার সাথে যুক্ত হতে গেলে ফেসবুকে আমি অ্যাভেলেবেল, ইনস্টাগ্রামে আমি অ্যাভেলেবেল, লিঙ্কডইনে আমি অ্যাভেলেবেল। Soma Chakraborty মারলেই অনেক Soma Chakraborty আসবে, বাট <laughs> আপনি দেখতে পাবেন গুডেস হসপিটাল আর Gouri's Foundation যার আছে সেটাই হচ্ছে আমি, সেই Soma Chakraborty. আর তাছাড়া আমার সাথে আসতে গেলে, আমার সাথে কাজ করতে গেলে শুধু সেই এন্থুটা লাগবে, আমরা একসাথে পথ চলবো, একসাথে মিলিয়ে আমরা একটা সুন্দর ভবিষ্যৎ, আমরা যাদের এখন বলছি জেনজি, আমাদের ছেলেমেয়েদের মানে আমার মেয়েদের যে প্রজন্ম তাদেরকে বলা হচ্ছে জেনজি, সেই জেনজিকে যেন কিছু দিয়ে দিতে পারি, কারণ এরা সেই ট্রান্সফরমেশন দেখেনি আমরা যে ট্রান্সফরমেশন দেখেছি। আমরা পেজার থেকে আরম্ভ করে
একদম তাই।
আজকে আমরা কিন্তু অন্য দুনিয়ায়, আমরা এআই পর্যন্ত এসে গেছি। তাহলে আমরা একটা সুন্দর ভবিষ্যৎ আমাদের প্রজন্মকে দিয়ে যেতে পারি, সেটা চলুন একসাথে হাতে হাত মিলিয়ে শপথ করি এই Debbii UnleasHD show এর মাধ্যমে। Thank you,
Thank you so much Soma তোমাকে, এবং thank you so much Furnitel Studio, আজকে আমাদের ভেনু পার্টনার ফার্নিটেল স্টুডিও, এবং thank you so much Banchharam, মিষ্টি মানেই বাঞ্ছারাম। বাঞ্ছারামের পক্ষ থেকে একটা ছোট্ট গিফট হ্যাম্পার তোমার জন্য, এটা তোমার জন্য।
thank you, thank you, thank you Debbii Unleashed.
Most welcome. Once again thank you so much Soma, তোমার হসপিটাল, তোমার ফাউন্ডেশনের জন্য অনেক শুভেচ্ছা রইল। আমরা আমাদের টিমের পক্ষ থেকে মানে খুব মন থেকে প্রে করছি যেন অনেকটা পথ এগোয়, এবং তোমার যে লড়াই, অফকোর্স লড়াই, এতটা একটা জার্নি, সেটা লড়াই, সেই জার্নিটা যেন সফল হয়, তুমি সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর কথা ভাবছো, সেটা যেন দাঁড়াতে পারো।
Thank you so much Sujata, and thanks Debbii Unleashedকে।
And thank you আপনাদের, কারণ আপনাদের ছাড়া আমাদের আড্ডা, আমাদের পডকাস্ট কিন্তু একেবারেই অসম্ভব। তাই এভাবেই সঙ্গে থাকবেন। আজকের আড্ডা কেমন লাগলো? সোমার সঙ্গে আমার কথা বলে তো দারুণ লেগেছে, অনেক কথা জানতে পারলাম গুডেস হসপিটাল নিয়ে, Gouri's Foundation নিয়ে। আপনারা কি গেইন করলেন, কি পেলেন আজকের এই কনভারসেশন থেকে, কমেন্ট সেকশনে অবশ্যই জানান। কি কি ধরনের পডকাস্ট আপনারা শুনতে চাইছেন বা দেখতে চাইছেন সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। এভাবেই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।